হ্যালো এভরিওয়ান, আশা করছি মহাদেবের আশীর্বাদে তোমরা সকলেই ভালো আছো। যারা যারা পুরীতে গেছো অথচ ওমকারেশ্বর মন্দির দেখোনি তাদেরকে তো আর কিছু বলার নেই, কিন্তু যারা ভাবছো যে পুরীতে যাব, জগন্নাথকে দেখব, তাদেরকে রিকোয়েস্ট করছি একবার হলেও এই ওমকারেশ্বর মন্দিরটা ঘুরে এসো। মন্দিরে ঢুকতেই, মানে মন্দিরের বাইরে, মন্দিরের সামনে রাস্তা থেকেই দেখতে পারবে বড় একটা মহাদেবের মূর্তি, যেটা আমি ভিডিওর প্রথমেই দেখিয়েছি। আর ভেতরে ছিল ছোট বড় নানা রকমের দেবমূর্তি। মন্দিরের ভেতরের পরিবেশটা কিন্তু ছিল অসাধারণ। আর তারপরেই চলে আসলাম বাবার কাছে। আমরা যেহেতু সন্ধ্যাবেলায় মন্দিরটাতে গিয়েছিলাম, তাই তখন ঠাকুরমশাইরা মহাদেবের পূজা করছিল, আর সেখানে ছিল একটা শিবলিঙ্গ। আর মন্দিরের ভেতরেই এক কোনায় ছিল এই চক্রটা, যদিও আমি জানি না এটা কিসের বা কিসের জন্য রাখা হয়েছে। আর তার পাশেই ছিল এই বিশাল একটা বড় মুখওয়ালা দরজা। আর দরজার ভেতরে পা রাখতেই তো আমার চক্ষু চড়ক গাছ। তোমরা ভাবছো তো কেন? চলো তোমরাই দেখে নাও। সত্যি ওমকারেশ্বর মন্দিরে এসে যে আমি এত শিবলিঙ্গ একসাথে দেখতে পারবো কখনো সেটা ভাবতে পারিনি। আর আমি যে আমার নিজের চোখে এইভাবে দেখতে পারবো আমি সেটা কখনো ভাবিনি। বাবার কৃপা ছিল বলেই হয়তো আজকে সেটা সম্ভব হয়েছে। আমি জানি না ঠিক কটা শিবলিঙ্গ ছিল, তোমরা যদি কেউ জানো তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। মন্দিরে ঢোকার পর থেকেই কিন্তু একজনের গান আমরা শুনতে পেরেছি, তোমরাও ওনাকে দেখে নাও। আর গানের তালে তালে কিন্তু আমার ভাগ্নি নাচও শুরু করে দিয়েছে। আর আমার ভাগ্নি কিন্তু যতগুলো ঠাকুর দেখেছে সবগুলোকেই বসে প্রণাম করেছে। আর কখনো সেখানে যেতে পারবো কি না জানি না, তবে একবারের জন্য হলেও ওমকারেশ্বর মন্দিরটা দর্শন করতে পেরেছি, আর তাতেই নিজেকে ভাগ্যবতী বলে মনে হচ্ছে। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর ভিডিওটা দেখে তোমরা বলো তোমাদের কেমন লেগেছে।